আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি আমাদের জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা চরামখা ইউনিয়নে একটি সকাল বাজারে। এই সকাল বাজারটা হচ্ছে, নাম হচ্ছে লঙ্কার চর সকাল বাজার। দেখতেই পাচ্ছেন যে আমি অনেক ভোরবেলায় এই বাজারে উপস্থিত হয়েছি এবং উপস্থিত হওয়ার পরে এসে দেখলাম যে বাজারটা পুরোপুরি শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই এত সকাল সকাল বাজার শেষ হয়ে যায় এটা আমার কখনোই জানা ছিল না যে এই এলাকার মানুষ এতটাই সহজ সরল এবং এই এলাকার মানুষ দেখতেই পাচ্ছেন যে তারা সব কর্মজীবী। তারা এই বাজারটা অনেক ভোরেই কাজ শেষ করে, বাজার শেষ করে তারা দ্রুত তারা মাঠে কাজে নেমে যায়। আমি প্রতিটি মানুষের সাথে এবং প্রতিটি ব্যবসায়ী যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের সাথে দু একটি কথা বলবো। তার আগে আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি,
আমি দেখতে পাচ্ছি আপনার হাতে অনেকগুলা টাকা। কত টাকা বিক্রি করছেন আজকে?
মনে করেন 2000
2000 টাকা বিক্রি করছেন। আর তো কাস্টমার দেখতে পাচ্ছি না। আপনার দোকান কি উঠে ফেলবেন এখন?
দোকান আন তুলমু।
তুলবেন?
হ্যাঁ,
এই বাজারের নামটা কি?
সকাল বাজার,
মানে সকাল বাজার বুঝতে পারছি, আসলে কি ঠিকানাটা বলেন।
নৌকার চর।
লঙ্কার চর সকাল বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি বলতে চাচ্ছিলাম যে এই বাজারের নামটা হচ্ছে লঙ্কার চর সকাল বাজার, তো জামালপুর জেলায় অবস্থিত নাকি?
সকাল বাজার, হ্যাঁ জি।
যে আসলে আমি কিন্তু অনেক ভোরবেলায় এই বাজারে অবস্থান করছি। আসলে দেখতেই পাচ্ছি যে এত সকালে আসার পরও বাজারটা ভেঙে গেছে।
বাজারটা নাগে সকালে ভেঙে গেছে।
হ্যাঁ, এখন আমি ভিডিওতে দেখাচ্ছি যে অনেকগুলা লোকজন কিন্তু নাই, দোকানদাররা শুধু একা একা বসে আছে।
হ্যাঁ।
আসলে কি এমনই থাকে না বাজার বেলা একটু বেশি হয়?
না না, সকালে আসা বাজার বেশি লাগে, মোটামুটি বাজার ভালো বাজার লাগে, বেচা কিনি মোটামুটি ভালো হয়। এখন বাজার ভাঙছে তো সকাল বাজার নিয়ে তুরু তরকারি নিয়ে বাড়িতে পাক শাক করবো, খাইবো, সব বিদায় হয়ে গেছে।
যে আমি এখন দাঁড়িয়ে আছি একটি মাটির রাস্তা, এগুলো হয়তো পাকা কোনো রাস্তা এই জায়গায় নাই, একদম মাটির রাস্তা। তার পাশে অনেকগুলা লোকজন এই জায়গায়। আমি হয়তোবা কারোর সাথে কথা বলতে যাচ্ছি এখন, যে কাকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
জি, আমি বলতে চাচ্ছি যে এই বাজারটা এত সকালে শেষ হয়ে যায় কেন?
এটা বাজারে সকাল বাজার, বাজার সকাল বাজার, লঙ্কার চর সকাল বাজার।
নাম কি বাজারের? আপনি কি দোকান উঠে ফেলছেন?
হ্যাঁ, দোকান উঠে ফেলতেছে, বেচা কেনা হয়েছে।
জি, বেচা কেনা হয়েছে আপনার? কত টাকা বিক্রি করছেন?
1000 টাকা বিক্রি করছি।
1000 টাকা। কি কি বিক্রি করে, পণ্যটা কি আপনার?
হ্যাঁ, পণ্যটা মরিচ, পেঁয়াজ, রসুন, আলু,
যাই, ধন্যবাদ।
আরো কাঁচা তরকারি।
আসলে উনি এত সকাল সকাল বিক্রি করা শেষ করে তা সে বলছে যে 1000 টাকা বিক্রি করছে। আসলে গ্রামে দেখা যায় যে 1000 টাকা বিক্রি করলেও তাদের জীবিকা নির্বাহ করার মতো সৌন্দর্য আসে। আমি যাচ্ছি অন্য আরেকজনের কাছে, দেখা যাক। আমি বলতে চাচ্ছিলাম যে এই বাজারটা কোথায় অবস্থিত?
এটা লঙ্কার চর সকাল বাজার, দেওয়ানগঞ্জ থানা অধীন, দেওয়ানগঞ্জ থানায়, যে জামালপুর জেলায়।
জামালপুর জেলা। হ্যাঁ, এখানে এই বাজারটা বসে কয়টা বাজে?
এটা খুব সকালে বসে, ভোর সকাল 6টা 30 মিনিট থেকে শুরু হয় বাজারটা, মানে ফজরের নামাজের পরপরই। সারাদিনই চলে। দুপুর টাইমে একটু লোকজন কম আসে কাজের সময় বা গ্রামের মধ্যেকার বাজার। আবার বিকালবেলা 4টার পরের থেকে বাজার বসে।
আমি বলতে চাচ্ছিলাম যে এই বাজারটা দেখতে পাচ্ছি, আমি কিন্তু অনেক আগে সকালে আসছি, তারপরও এসে দেখলাম যে বাজারটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আপনি তো আসছেন 8টার পরে। এটা বললাম না যে 6টা 6:30টার সময় বাজার লাগে, এই জন্য বাজার প্রায় এখন শেষের দিকেই। আপনি যদি আরো ঘন্টা খানেক আগে আসতেন তাহলে পুরা বাজারটা দেখতে পারতেন।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে আদিবা ফার্মেসি।
আমি এই যে জায়গায় আসছি এই জায়গায় তো মাছ বিক্রি করে মনে হয়, দেখতে পাচ্ছেন যে মাছের খাঁচা, ঝাড়ি মারা অনেক কিছু রাখছে। এই জায়গায় মনে হয় মাছ বিক্রি হয়। এখন বাজার শেষ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় এই ছোট একটি বাজারে, এই বাজারটা অবশ্যই একটা গ্রামের মাঝখানে অবস্থিত। তো এই বাজারে যে একটা ফার্নিচার আছে, এই ফার্নিচারের নামটা কি আমি এবং এই খাটটা কত টাকা দাম, অবশ্যই মালিক নাই, দোকানের মহাজন নাই, আমি তার জায়গায় এখানে কাজ করে সেই ছেলের কাছে দু একটি তথ্য আমি নিচ্ছি আর কি। কি অবস্থা তোমার?
ভালো অবস্থা।
আচ্ছা, এই দোকানের নামটা কি?
হুম।
মানে দোকানের নাম কি? দোকানের নাম আছে?
জি না।
দোকানের নাম নাই, মানে ফার্নিচারের দোকান।
না। জি।
এই দোকানদার যে মহাজন, তোমাদের মালিক, তার নাম কি?
মোহাম্মদ শফি আলম।
মোহাম্মদ শফি আলম। এই বাজারের নাম কি?
লঙ্কার চর সকাল বাজার।
আচ্ছা, এই খাটটার দাম কত?
খাটটার দাম বর্তমান 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা। এর আগে কি আরো এরকম খাট বিক্রি করছে এই জায়গায়?
জি।
1 লক্ষ টাকায় বিক্রি করছে।
জি।
এটা কি কম টম দেওয়ার মধ্যে মহাজনের সাথে কথা বলা লাগবে, তুমি তো আর বলতে পারবে না, তুমি মানে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলে আমাদের, তাই না?
জি জি। না। জি। জি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই খাটটার দাম হচ্ছে, ও বলছে যে 1 লক্ষ টাকা তারা দাম চেয়ে থাকে, কিন্তু আসলেই কেনাবেচার ক্ষেত্রে তারা একটু হয়তো কম বেশি করবে। আর যদি আমার ভিডিও দেখে কোনো ক্রেতা যদি এই খাট কিনতে চান, অবশ্যই অবশ্যই এই দোকানে আসবেন এবং এই দোকানদার অবশ্যই নাই, আমি তার সাথে ফোনে কথা বলে নেব এবং অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবে। আমি বলে দেবো 100-এ 100-এ আপনাদের রেটের চাইয়ে, আর যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে অবশ্যই কিছু টাকা কমায় আমরা নিয়ে দিতে পারবো। এর ঠিকানা হচ্ছে লঙ্কার চর বাজার, লঙ্কার চর সকাল বাজার, জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ উপজেলা।